নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। কন দিয়ে এক কি মাছ কমেন্ট করে জানাবেন। এই মাছ আইনা পোলার বাপে কইছে কি বাইল্লা মাছ দিয়া, ওই দেন কই হেলাইছি। আর উস্তা শাক দিয়া পাতুরি রানবা। আর উস্তা শাক তো আমার ছিটতে বহিনে যাইতে মাঠে, কিন্তু উস্তা শাক ছিটতে মু পরে, আগে চলেন ঝুড়ি নিয়ে মাঠে যাই পটল ছিটতে যাই। পটলের যা দাম বাড়ছে হে আর করার মতো না, হঠাৎ করে দাম বেড়ে গেছে গা, তাই পটল ছিটতে আইছি মাঠে। দেখছেন বাদাম গাছটিও দেখতে দেখতে কত বড় হয়ে গেছে গা। এখন দেন মাঠে এসে পটলটা ছিঁড়ুম, কিন্তু খেতে বেশি পটল নাই, আতায় আতায় ছিঁড়া লাগবে। দেন কতক্ষণ আতায়া দুইটা মাত্র পটল পাইছি। এখন চলেন তাড়াতাড়ি করে পটলগুলো ছিঁড়ে নিই। যা রোদ উঠছে, এত রোদ আবার মাঠে থাকা যায় না। অবশ্য আমি একা না, আরও মানুষ আছে মাঠে, আমার পোলার বাবা আছে, কাকারা আছে, সবাই মিলে ছিঁড়ুম। দেন কইতে কইতে আমার পটল ছিঁড়া কত হয়ে যেতেছে গা। একা এত ছিটতেছি না, সবাই মিলে ছিটতেছি। অল্প একটু খেত নদীর পাড়ে, এখানি হয়ে যাবো গা ছিঁড়া, বেশিক্ষণ লাগবো না। চলেন নদীর পাড়ে যখন আইসি, নদীর একটা আপনাদের দেখা মনে তাই আবার হয় নাকি। নদীতে আজকে অবশ্য জল বাড়ছে অনেক, কতখানি বাড়ছে চলেন যাই দেখামো। তার আগে পটলটি ছিঁড়ে নি। দেন আমার এক ঝুড়ি পটল ছিঁড়া হয়ে গেছে, মানে দুই লাইন ছিঁড়ছি, দুই লাইনে এক ঝুড়ি হয়েছে। দেখছেন এই যে এক ঝুড়ি হয়েছে, এটা চলেন ডাইলে থুয়ে আসে, তারপর আবার ছিঁড়ুম। দেখেন এক ঝুড়ি থুয়ে আসি, আমার আরেক ঝুড়িও ছিঁড়া হয়ে গেছে। কত আর দেখাই নেই, কত আর দেখবেন পটল ছিঁড়া তো আপনারা কতবার দেখছেন। দেখেন খেতে পটল হয়েছে কি সুন্দর, পুরান ক্ষেত এমন হয়েছে পটল, কে একটু ভালো হইতে পারতো। পটলের যে দাম পঞ্চাশ টাকা কেজি গেছে কালকে। চলেন পটল ছিঁড়া হয়ে গেছে, এখন নদীর পাড়ে যাই দেখি যা জল বাড়ছে, আপনারা দেখে অবাক হয়ে যাবেন গা। দেখেন বন্ধুরা নদীতে কত জল বাড়ছে, এত কিন্তু জল ছিল না আগে, কয়দিন আগেও আপনাদের দেখাইছি, তখনও কিন্তু জল অনেক দূরেই আসছিল। দেন কালকে রাত্রেবেলায় পাড়ার পোলা পানরা সব যাইয়া ওই যে ওই পারে আলু বিক্রি করছে চরে কেটে, সেই আলুটা নিয়ে এই পারে আনছে, সেই এখন গাড়িতে করে নিতে আসছে। যে চলেন এখন বাড়ি চলে আইসি, আইসে গাবলা নিয়ে আবার চলে আইসি মাঠে। উস্তা শাক দিয়ে খাইবো কইছিল না, বাইল্লা মাছের পাতুরি, এই উস্তা শাক ছিটতে আইসি। দেখেন আমার পোলা তো আগে এসে কইছে, মা এই গাছে থেকে ছিল, এই গাছে দেখো কত সুন্দর উস্তা শাক হয়ে রয়েছে। চলেন এই উস্তা শাকটি আনছি, দেখছেন কি কচি উস্তা শাকটি, রানলে যা স্বাদ লাগবো খাইতে হে আর কোয়ার মতো না। চলেন এখন তাড়াতাড়ি করে উস্তা শাকটি ছিঁড়ে রান্না করে যাই। এত সুন্দর কচি উস্তা শাক আমার ছিঁড়তে যে কি ভালো লাগতেছিল বন্ধুরা, হে আর কোয়ার মতো না। বিশাল আনন্দ করে করে ছিঁড়ছি, দড়ির একটুখানি আঙুল দিয়ে চাপ দিলে ওদের হঠাৎ করে ছিঁড়ে যায় গা। দেখছেন এক মুঠ শাক তোলা হয়ে গেছে গা আমার। চলেন এখন আর কয় মুঠ নিলেই হয়ে যাবো গা। কে কে খাইছেন উস্তা শাকের পাতুরি একটু কমেন্ট করে জানাবেন। আর এইভাবে একবার খাইয়ে দেখবেন, যদি মুখে না লাগে থাকে তখন কবেন উস্তা শাক খাই না কি শাক খাই ঠিকই পাওয়া যায় না, না এক ফোঁটা তিতা লাগে, না একটু উস্তা শাকের গন্ধ পায়, কিচ্ছু না, এত সুন্দর লাগে খাইতে।
চলেন আমার শাক তোলা হয়ে গেছে, এখন চলেন ধুইয়া পুছে নিয়ে রান্না করে যাই। শাকে কোনো নোংরা নাই, পোকা নাই, বালি নাই, দেখে দেখে তুলছি, এত সুন্দর দেখেন শাক ধুয়ে আমি রান্না করে আয়া পড়ছি। এই যে আমার শাক আর নিছি বাইলা মাছ। অবশ্য বাইলা মাছ দিয়ে রান্ধুম যখন বাইলা মাছ তো লাগবেই। এই যে বাইলা মাছটি কুইটা ধুইয়া নুন হলুদ মাখাই নিছি। আর নিছি তিনটা বড় সাইজের, ওই ছোটো বড় মিলে তিনটে পেঁয়াজ, কটা কাঁচা লঙ্কা আর তেল, নুন, হলদির গুঁড়া, ব্যাস আর কিছু লাগবো না। এতেই এত সুন্দর এটা রান্না হইব। এই গরমের দিনে উস্তা পাতার মতো উপকারী আর কিছুই নেই। যারা নিম পাতা খাইতে পছন্দ করেন না, যারা নিম পাতায় গন্ধ লাগে, উস্তা পাতাটা তো খাইতেই পারেন, উস্তা পাতায় তো কোনো গন্ধ মন্দ নেই। অবশ্য নিম পাতার মতনই উপকারী উস্তা পাতা, তাকে তো জুটি মেলাবার। দেন এই শাকটি এখন আমি সুন্দর করে কুচাই নেব। উস্তা পাতা কিন্তু পাতুরি যখন রান্ধুম আমি বাইল্লা মাছ দিয়া, সে নিয়ে কিন্তু একটু কুচাই কুচাই দেওয়া লাগবো। আর যদি আমি অন্যরকমভাবে রাঁধি, আর একটা রকম রান্না আছে, সেটাও মাছ দিয়ে, বড় মাছের মাথা মুথা কাটা হোক বা আলু বেগুন দিয়ে বড় মাছের কাটা কোটা দিয়ে রানলে সেইটা আছে ছিঁড়ে বিড়ে দিলে হয়। সেই রেসিপিটা অন্য একদিন শেয়ার করবো, আজকে এই রেসিপিটা দেখেন বন্ধুরা। দেখেন আমি শেয়ারও করতে শিখে গেছি আপনাদের সাথে মিশে মিশে, দেখছেন? দেখেন আমার শাকটিও কুচানো হয়ে গেছে। এখন চলেন পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটি কুচাইনি, মানে পেঁয়াজটা কুচামো, কাঁচা লঙ্কা অবশ্য কুচামো না, কাঁচা লঙ্কাটা ফাইরে নেবো তাহলেই হবে। দেখেন আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে, মানে হয়ে গেছে বলতে একটা কাটছি আর বাকিগুলো কাটে নি। পেঁয়াজ কাটা হয়ে গেছে, এখন চলেন কাঁচা লঙ্কাগুলো ফাইরে নেবো। ফাইরে দিলেই হইব, কুচানো লাগবো না, বাটাও লাগবো না। দেখেন কাঁচা লঙ্কা ফাইরে নিছি, এখন এই শাকটিরে উঠাইনি। ওই যে কলা পাতার উপরে শাকটি কুচেছিলাম, এটা এখন গাবলায় উঠাইলাম। কলা পাতায় কতক্ষণ ধুলাবালি পড়লে তখন আবার কী হইব, এনে গেছে গাবলায় উঠাই নিছি। দেখেন উনান ধরাইয়া কড়াই চাপাই দিছি। উনান নাও যা সুন্দর আগুন ধরছে, অহনি কড়াই গরম হয়ে যাবে। দেখেন কড়াই গরম হয়ে গেছে, আর কড়াইতে তেল দিছি। বাটিতে মনে হয় জল ছিল, তেলটা যা ফুটলো সিরিমিরি সিরিমিরি করে, যাই হোক ফুটছে তো ফুটছে, আমার তাতে কি, আমি ভালো করে নাইরা ছেড়ে তেলটা দেখেন গরম হয়ে গেছে, আর মাছগুলো দিয়ে দিই। মাছটি আগে ভাজে নেবো। বাইলা মাছের মধ্যে দুর্বল, ভাজতে গেলে ভেঙে চুরে যায়, কিন্তু তেলটা একটু বেশি করে দিবেন আর কড়া করে তেলটা গরম করে নেবেন, তাহলে দেখবেন আর ভাঙবে না, সুন্দর গোটা গোটা ভাজা হয়ে যাবে গা। অবশ্য বাংলাও আমার অসুবিধা নাই, আজকে আমি ভেঙে চুরে এত রান্ধম, গোটা গোটা মাছ দিয়ে তো রান্ধম না। দেখেন খালি কেমায় রান্ধি। দেখছেন এক পিঠ ভাজা হয়ে গেছে মাছের, কিন্তু বাইলা মাছ তবুও কিন্তু ভাঙে নাই। দেখছেন বেশিরভাগ মাছই আমার সুন্দর গোটা গোটা রয়েছে। এখন তো আমি ইচ্ছা করে নাড়াই যেতেছি, দেখেন একটু ভাঙা ভাঙা হয়ে যেতেছে, তাহলে ভিতর তরি ভাজা হইব ভালো। কারণ আমি মাঝখানে একটু ফাঁকা করে নেবো, ওই যে তেল রয়েছে কড়াইতে, ওই তেলে কিন্তু রান্না আমার হয়ে যাবো। হিন্দিকে প্রথমে তেলটা একটু বেশি করেই দিছি। কারণ আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচাই রাখছিলাম, হেডিটা এখন মাঝখানে দিয়ে দিলাম।
দেন মাছটি কিন্তু আমি নামাবো না, মাছটির পাশে পাশে রাখেই তারপরে কিন্তু আমি পেঁয়াজটি দিয়ে দিছি মাঝখানে। মাছটির উঠানোর কোনো দরকার নেই, মাছটির উঠাইলে বরঞ্চ কেমন এটা যেন লাগবো খাইতে, সুট্টে সুট্টে মাছটি হিটে হিটে যাবো গা, ভিতরে আবার মাছের ঝোল মোল ঠিক ঢুকতে চাইবো না, কিন্তু কেমন এটা লাগে জানি খাইতে, হে আমি বুঝতে পারতেছি না কেমন যেন লাগবো। আর এইভাবে মাছ কড়াই থেকে না নামে একবার খাই দেখবেন বন্ধুরা কী স্বাদ। দেখেন পেঁয়াজটি ভালো করে নাইড়া ছেড়ে আমি নুন দিয়েও ভালো করে ভাজিয়ে নিছি, একটু লাল লাল হয়েছে, আর হলুদও দিয়ে দিতেছি। দেন হলুদ দিয়েও ভালো করে আমি মিশাই নিছি। অঞ্চলেন শাকটি দিয়ে দিই, সুন্দর ধান ভাজা হয়ে গেছে পেঁয়াজটি। মাছ এই এই অবস্থায় কিন্তু বন্ধুরা আগুন বেশি করে জ্বালায় না উনানে, তাহলে কিন্তু মাছটি পুড়ে যাবো গা। উনানে আঁচ একটু কম রেখা আস্তে আস্তে এটা ধৈর্য ধরে ভাজতে হবো, তাহলে মাছটিও সুন্দর থাকবো, পেঁয়াজটিও সুন্দর ভাজা হয়ে যাবো। দেন আমি শাকটি দিয়ে ভালো করে নাইরা চাইরা মিশাই নিছি, মানে অল্প একটু জল দেবো, বেশি জল দেবো না। দেন কইছি না অল্প একটু জল দেবো, অল্প একটু জল দিয়ে এখন একটু ভালো করে মিশাইয়া তারপরে জাল দিয়ে দেবো। দেখেন আমি কিন্তু ডাইকা দিই নাই, আপনারা কিন্তু ঢাকবেন না, যদি ডাইকা দেন তাহলে কিন্তু তরকারিটা হচ্ছে একটু সিদ্ধ সিদ্ধ গন্ধ করবো, মানে উস্তা পাতার যে গন্ধটা হেরে কিন্তু বাইরেবো না, উস্তা পাতার সে গন্ধটা কিন্তু তরকারির সঙ্গে মিশে যাবো, তখন কিন্তু খাইতে ভালো লাগবো না। মুখে দিবেন কেমন একটা কাঁচা কাঁচা পাতা পাতা গন্ধ করবো, তখন কিন্তু আর স্বাদ লাগবো না। তরকারিটা জল দিয়ে না ঢাইকা এমনি জাল দিয়ে নেবেন তাহলেই হয়ে যাবো গা। দেখেন শাক তো একটু নাড়াচাড়া দিলে সুন্দর মিলাই গেছে কচি শাক। দেখেন কি সুন্দর তরকারিটা আমার হয়ে গেছে গা। এখন চলে নামাইনি। দেখছেন আমার উস্তা পাতার পাতুরি একদম রেডি। আপনারা চাইলে আর একটু ঝোলও শুকাইতে পারেন, আবার যদি চান তাহলে আর একটু ঝোল ঝোলও রাখতে পারেন, কোনো অসুবিধা নাই। আমি একটু মিডিয়াম রাখছি, ঝোলও রাখিনি শুকাইও হেলাইনি, এমন অবস্থায় আমি এখন নামাই নেব। দেখেন পইরা যাইতেছে গা, কে পড়ার কি কাম, এত শখের রান্না আমার, এত স্বাদ করে রাঁধছি, এবার পড়ার কি কাম। যাই হোক পইরা গেছে গেছে, আমি এখন তরকারিটা ভালো করে প্লেটে সুন্দর করে নামাইনি। দেখেন বন্ধুরা তরকারিটার রংটা খালি একবার দেখেন, তাহলে স্বাদ কীরকম হয়েছে তারপরে তো বুঝতেই পারতেছেন। কয় না প্রথমে দশ সুন্দরী তারপরে গুণ বিচারি, যে দেখতে যার দশ সুন্দরী হয়েছে নিশ্চয়ই তার স্বাদও হবে অন্যরকম। সেরা সেরা স্বাদে আজকে আমি উস্তা পাতার পাতুরি রান্না করছি। চলেন রান্না যখন হয়ে গেছে তখন টিফিনে বাইরে হালাই। আমার পোলার বাবা পোলার কাকাই সবাই ওই যে সকালবেলা পটল চিড়ে এসে কটা সিদ্ধ মিদ্ধ ভাত খেয়ে গেছে গা মাঠে, হেগনিকে তখন ভাত পাঠান লাগবো। হেনে বাড়িতে রান্না হয়েছে, ডিম রান্না হয়েছে, চাটনি হয়েছে, আলু দিয়ে বরবটি দিয়ে ভাজা হয়েছে। তারপরে আমি এই যে রান্না করে এই যে পাতুরিটা রান্না করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। আনছিলাম সবকে টিফিনে বাইরে দিয়ে এখন নিজেও ভাত বাইরে নিতেছি খাওয়া নিয়ে। আমার পোলারে কত করলাম নিয়ে বাবা একটু খাইয়ে দেখ কেমন হয়েছে, হে তো কয় না আমি উস্তা পাতা খামুই না। না খাইছে না খাইছে পোলা পান্ডা তো বোঝান যাবো না, নিজেরা তো খাইয়া গে।
দেন মুহে দিয়া বন্ধুরা আমি খালি ভাবতেছি এটা কি উস্তা পাতা খায় না কি খায়, আমি তো কিছুই বুঝতে পারতেছি না। না একটু তিতা, না উস্তা পাতার গন্ধ, না কিছু। কত সুন্দর লাগতেছে খাইতে, এত স্বাদ লাগছে হেয়ার কোয়ার মতো না। দেখেন আমি আর মুহে কিছু কমু না, আপনারা খালি কবেন যে গল্প দেন বিশ্বাস করি না। দেখেন মুহের কথা কেন বিশ্বাস করবেন, চোখ দিয়ে দেখেন। দেখছেন কইতে কইতে আমার থালাটা কেমন ভাত করা খাইয়ে আমি থুক্কু ভুল করে হেলাইছি। আমার থালের ভাত করে খাইয়া কেমন সুন্দর পরিষ্কার করে হেলাইছি। আমার খাওয়া দাওয়া তো আপনারা বুঝছেন তরকারিটা কী স্বাদ হয়েছে। নাহলে এই স্বাদ না হলে কোনোদিন ওই শুধু শাকের পাতুরি দিয়ে কোনোদিন আমার ভাত খাওয়া যায়? যে রেসিপিটা আমার যদি ভালো লাগে বন্ধু আপনাকে, তাহলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক থেকে দেখলে একটু ফলো করে দিন।